সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আর বাসা থেকে যখন রেডি হয়েছি তখন সেই ভিডিওগুলো দিতে পারছি না, কারণ অনেক অনেক তাড়াহুড়া ছিল। তাই বাসে ওঠার পর থেকে ইম্পর্টেন্ট জায়গাগুলোর ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর মনে মনে খুব আনন্দ লাগছে, কারণ অনেক দিন পর বাড়িতে যাচ্ছি, গ্রামের বাড়িতে বাবা মা আছে, অনেক আত্মীয় স্বজন আছে, সবার সঙ্গে দেখা হবে। আর আমার বাচ্চারা তো খুব এক্সাইটেড, তারা খুব আর কি বলা বলি করছে নানা বাড়ি যাই, ফুপু বাড়ি যাই, বাড়িতে যাই, ওরা খুব আনন্দিত। আর যখন বাসে উঠে বসেছি তখন ভিডিওটা স্টার্ট করেছি। আমরা এখন পটুয়াখালী বাউফল থানা থেকে বরিশাল জেলার উজিরপুর থানা পর্যন্ত যে ইম্পর্টেন্ট জায়গাগুলো, সে জায়গাগুলোর ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমরা বাসে ওঠার পর থেকে, মানে বাউফল থানার শুরু থেকেই এই ভিডিওটা রানিং করেছি। যে দেখেন এখন আমরা যাচ্ছি, আর এভাবে যেতে যেতে আমরা বগা ফেরিঘাট পর্যন্ত চলে যাব। প্রথমে এই যে দেখেন প্রথমে যাচ্ছি, সবুজ শ্যামল দৃশ্য চারপাশের, অনেক ভালো লাগছে। মনে মনে খুব চিন্তা করছি বাড়িতে যাব, বাবা মায়ের সঙ্গে দেখা হবে, আত্মীয় স্বজন যারা রয়েছে সবার সঙ্গে দেখা করব, অনেক আনন্দ লাগছে মনে মনে। আর মোবাইলটা একদিকে ধরে আছি, আরেকদিকে আমার ছেলে আদনান আমার কোলে, আর আরহাম রয়েছে আমার মেয়ে আদিবার কোলে। তো এভাবেই আমরা যখন যাচ্ছি আর এক হাত দিয়ে ভিডিওটা করছি। আর যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে ফলো দিয়ে বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখেন আমরা যাওয়ার পথে পথে আর কি আমার ছেলেরা খুব আনন্দিত, ওরা কি বলা বলি করছে যে বাড়িতে যাই। আর এদিকে আমি ওদের সঙ্গে কথা বলছি আর এদিকে ভিডিওটা ধরে আছি। আর এখন আমরা কথা বলতে বলতে বগা ফেরিঘাট পর্যন্ত চলে এসেছি। গাড়ি এখন বগা ফেরিঘাটে উঠছে। তো অন্যান্য গাড়িগুলোও আস্তে আস্তে ফেরিঘাটে এসে জমা হবে। আর ফেরিটা যখন ছেড়ে দিবে বেশি সময় লাগবে না, ফেরিটা পার হতেও অল্প কিছু সময় লাগে। অনেকক্ষণ আমরা ফেরিঘাটের আগে বসেছিলাম, তো সেই ভিডিওটা আর দিচ্ছি না, কারণ অনেকক্ষণ বসেছিলাম, গাড়ি সিরিয়াল পেতে পেতে অনেক দেরি হয়েছে, অনেকগুলো গাড়ি সামনে জমা হয়েছিল, অনেকটা দেরি হয়েছে আমাদের ফেরিতে উঠতে উঠতে। ফেরিঘাটে যখন উঠছিলাম তখন আর কি চারপাশের দৃশ্যটা এত ভালো লাগছিল যে আর কি ভিডিও না করে থাকতে পারিনি। আর আকাশের অবস্থাটা খুবই মেঘলা ছিল, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে, কিছুক্ষণ পরে মনে হয় যেন বৃষ্টি শুরু হয়ে যাবে। আর যখন আমরা বগা ফেরিঘাট পার হয়ে এই যে যাচ্ছি, আর এখন কিন্তু বৃষ্টি শুরু হবে অবস্থা, মনে হচ্ছে 2-3 মিনিটের মধ্যে বৃষ্টি শুরু হয়ে যাবে, কারণ ছিটা ছিটা বৃষ্টি গাড়ির জানালার ফাঁকা দিয়ে আসছেও। তো এরই মাঝে আমরা কিন্তু গাড়ির জানালা বন্ধ করে দিয়েছিলাম, তো তারপরে থেকে আবার ভিডিওটা স্টার্ট করেছি। এই যে দেখেন গাড়িও যাচ্ছে আর বৃষ্টিও শুরু হয়েছে। তো এভাবে আমরা যাওয়ার পথে পথে কিছু কিছু অংশ ভিডিও করেছি, সব ভিডিও তো আর করা সম্ভব না, মানে ইম্পর্টেন্ট কিছু জায়গা থেকে ভিডিওগুলো করছি। এই যে দেখেন, মানে খুব ভালো লাগে গ্রামের যে একটা দৃশ্য, খুবই মনোরম পরিবেশ, আর আমার কাছে খুবই ভালো লাগছে। আর এখন আমরা যেতে যেতে আপনাদেরকে সামনে আছে লেবুখালী ব্রিজ, সেই লেবুখালী ব্রিজের ভিডিওগুলোও দেব। আর খুব ভালো লাগছিল যখন আমরা লেবুখালী ব্রিজে উঠছি, মানে ব্রিজের চারপাশের যে দৃশ্য, অনেক সুন্দর দৃশ্য, আপনাদেরকে সবই দেখিয়ে দেব। এই যে এখন আমরা এই যে যাচ্ছি লেবুখালী ব্রিজে উঠবো, তার আগের দৃশ্যগুলো এই যে এখান থেকে শুরু করে আমরা এখন লেবুখালী ব্রিজের উপর উঠবো। এই যে এটা হচ্ছে টোল নেওয়ার যে জায়গা সেটা, এই টোল দেওয়া শেষ হলে আমরা লেবুখালী ব্রিজের উপর উঠতে থাকবো আর আপনাদেরকে ভিডিওটা দেখিয়ে দেব। দেখেন কত সুন্দর জায়গাটা, অনেক সুন্দর লাগছে। যে আমাদের গাড়ি এখন ছাড়তে শুরু করেছে, যে আস্তে আস্তে গাড়িটা ছাড়বে আর আপনাদেরকে সামনের ভিডিওগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে সাইডে আছে ক্যান্টনমেন্ট এলাকা, আর অনেক সুন্দর জায়গাটা। যে আপনাদেরকে আমি পুরো ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, মানে লেবুখালী ব্রিজের শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কতটা ভালো লাগছে। আর এতক্ষণ বৃষ্টি হচ্ছিল, আর এখন বৃষ্টিটা শেষ হয়েছে পরে আমরা জানালাটা খুলে দিয়ে ভিডিওটা রানিং করেছি। যে দেখেন মানে খুব ভালো লাগছে জায়গাটা, আশেপাশের জায়গাগুলো এত সুন্দর, মানে খুব সুন্দর করে এই ব্রিজটা তৈরি করা হয়েছে। মানে চোখে না দেখলে আর কি এই দৃশ্যগুলো কিন্তু মানে চোখে দেখলেও আরও বেশি ভালো লাগে। যে দেখেন ব্রিজটা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ভিডিওটা অনেকটা লং হয়েছে, অনেকটা লং হলেও আমি চেষ্টা করেছি মানে আমার যাত্রার শুরু থেকে শেষ পর্যন্ত যেই ইম্পর্টেন্ট জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে। যে দেখেন আমরা এখন ব্রিজ প্রায় শেষ করে এসেছি, এখন ব্রিজ থেকে নামার পালা। এই যে দেখেন আস্তে আস্তে আমরা ব্রিজ থেকে নামছি, ব্রিজটা ক্রস করে ফেলেছি প্রায় অনেকটাই, অনেক ভালো লাগছে। আর এখন আমরা ব্রিজ শেষ করে আসলাম। এখন দেখাচ্ছি আপনাদেরকে বরিশাল ইউনিভার্সিটির সামনে যে দৃশ্যগুলো, সেগুলো অনেক সুন্দর। এই যে আমাদের বরিশাল বিশ্ববিদ্যালয়ের চারপাশের দৃশ্য, অনেক বড় এলাকা নিয়ে এই বিশ্ববিদ্যালয়ের জায়গাটা।
আর সবগুলো তো আর দেওয়া সম্ভব নয়, মানে আমাদের যাত্রা পথে যতটুকু দেখানো গেছে আমি চেষ্টা করেছি সেই পুরো জায়গাটা আপনাদের সঙ্গে দেখাতে। মানে এপাশ থেকে আমি যতটা পেরেছি, মানে বাসের অন্য পাশ থেকে তো আর দিতে পারছি না, তাই আমি যে পাশে বসা ছিলাম সে পাশ থেকেই দেখাচ্ছি। আর এখন দেখাচ্ছি এটা হচ্ছে বরিশাল রূপাতলী বাস স্ট্যান্ড। এই যে রূপাতলী বাস স্ট্যান্ড থেকে আমাদের গাড়ি যাচ্ছে সামনের দিকে। এই যে এটা হচ্ছে রূপাতলী বাস স্ট্যান্ড, অনেক অনেক গাড়ির ভিড় ছিল। আর এদিকে আমার ছেলেরাও একটু নড়াচড়া করছিল, যার কারণে এক হাত দিয়ে যতটা পেরেছি ভিডিওটা করেছি। এই যে দেখেন। এরপরে আমরা চলে যাব বরিশাল চৌমাথা এলাকায়। এই যে রূপাতলী বাস স্ট্যান্ডের এলাকার যে ভিডিওটা যতটুকু করতে পেরেছি এই করলাম। এই যে এরপরে আমরা এখন যাচ্ছি বরিশাল চৌমাথা এলাকার দিকে। আমরা এর মধ্যে নথুল্লাবাদ এলাকা পার করে ফেলেছি, কিন্তু তখন ভিডিওটা করতে পারিনি। বড় ছেলেটা একটু মানে বমি বমি ভাব আসছিল, তাই তাকে একটু ইজি করে ধরতে পেরেছি, তখন আর ভিডিওটা করতে পারিনি। এই যে এটা হলো বরিশাল চৌমাথার যে বাজার, আর সেই বরিশাল চৌমাথা বাজার। এই যে এখান থেকে একটা রোড আছে ডান দিকে, এই যে এই রোড থেকে বরিশাল হাতেম আলী কলেজের দিকে যায়। এই যে তারপর বরিশাল সদরেও যাওয়া যায় ডান দিক থেকে। এই এখন আমরা যাচ্ছি বরিশাল নথুল্লাবাদ এলাকার দিকে। তো এই হচ্ছে পুরো ভিডিওটা যতটা পেরেছি আপনাদেরকে দিলাম। এই যে আর এখন দেখাবো আপনাদেরকে বরিশাল ক্যাডেট স্কুলের যে ভিডিওটা, ক্যাডেট স্কুলের সামনে থেকে যে ভিডিওটা সেটা। এই যে দেখেন, আর একটু সামনে থেকে এই যে বরিশাল ক্যাডেট স্কুলের সামনের যে দৃশ্যগুলো সেগুলো দেখাচ্ছি। আর এই জায়গাটার নাম হচ্ছে 7 মাইল। 7 মাইল এলাকায় হচ্ছে এই বরিশাল ক্যাডেট স্কুলটা। এই যে বরিশাল ক্যাডেট কলেজ। এই যে এটা আমাদের বরিশালের একটা স্বনামধন্য একটা জায়গা। এই যে অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর নিরিবিলি মনোরম একটা পরিবেশ, মানে খুবই ভালো লাগছে এই জায়গাটা। সামনে দিয়ে আমরা যখন বরিশাল বিএম কলেজে পড়তাম, প্রতিনিয়ত আসা যাওয়া করতাম, কত স্মৃতি জড়িয়ে আছে এসব জায়গা জুড়ে। আর যখন এখন অনেক দূরে থাকি আর এই জায়গাগুলো সামনে দিয়ে যখন আসা যাওয়া করি, তখন মনের ভেতরে সেই পুরনো স্মৃতিগুলো মনে ওঠে, যখন বাসে করে প্রতিদিন আসা যাওয়া করতাম, বন্ধু বান্ধবীরা থাকতাম, কত মজা করতাম। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে বরিশাল এয়ারপোর্ট এলাকা। এটা হচ্ছে জায়গাটার নাম রহমতপুর, বরিশাল রহমতপুর এয়ারপোর্ট এলাকা। এই যে এখানে, এই যে আর এখন দেখাচ্ছি আপনাদেরকে বাবুগঞ্জ ব্রিজ। এটা হচ্ছে ইসলাদির আগে বাবুগঞ্জ ব্রিজের উপর থেকে আপনাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি। অনেক সুন্দর, অনেক সুন্দর এই জায়গাগুলো, মানে একেবারে মনোরম পরিবেশ।
আমরা আমাদের গন্তব্যস্থলের কাছাকাছি কিন্তু চলে এসেছি। এর সামনেই একটা ব্রিজ আছে, ইসলাদির ব্রিজ, আর তারপরেই কিন্তু আমরা নেমে যাব। আমরা আমাদের মানে গন্তব্যস্থলের একদম কাছাকাছি চলে এসেছি। তারপর গাড়ি থেকে যখন নেমেছি সেই ভিডিওটা আর দিতে পারছি না, কারণ হাতে অনেক ব্যাগ ছিল, বাচ্চারা ছিল। তারপর আবার একটু ফল কিনতে গিয়েছি, ননদের বাসায় যাব, সেখানের জন্য কিছু ফল কিনলাম। তো সেই কারণে পুরো ভিডিওটা দিতে পারছি না। আর তখন ইসলাদি থেকে যখন আমরা আমার ননদের বাসায় যাওয়ার জন্য গাড়িতে উঠেছি, রিক্সায় উঠেছি, তখনকার ভিডিও আবার করে দেখাচ্ছি। মানে আমার ছোট ছেলে আরহাম, ও জিদ করেছে সামনে বসবে, ড্রাইভারের সামনে বসবে। তো ড্রাইভারটাও মাশাআল্লাহ ভালো ছিল, সেও ওকে সামনে নিয়েছে। তারপরে গাড়ির সামনে বসিয়ে দেখেন ওই যে ওর হাত দেখা যাচ্ছে, সামনে থেকে তো আর ভিডিওটা করতে পারছি না, ওই যে ওর হাত দেখা যাচ্ছে, দেখেন ও সামনে বসে আছে আর ড্রাইভার ওর সাথে কথাবার্তা বলছে আর গাড়ি চালাচ্ছে। আর সবাই বলছে দেখো ওই যে ছোটো ড্রাইভার যায়। যাই হোক, আর আদনান আমার কোলে আছে, আমার মেয়ে আমার পাশে বসে আছে, আমার সাথে ব্যাগ ছিল, কয়েকটা ব্যাগই ছিল, যার কারণে সামনে থেকে আপনাদেরকে দেখাতে পারছি না যে আরহাম সামনে বসে কতটা এক্সাইটেড। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে উজিরপুর উপজেলা হাসপাতালের সামনে থেকে যেই ভিডিওটা, যে আমার হাতে দেখেন ব্যাগ, যার কারণে পুরো ভালোভাবে ভিডিওটা দেখাতে পারছি না। এই যে উজিরপুর হাসপাতাল, আমরা হাসপাতালের সামনে দিয়ে যাচ্ছি। এই যে আল্লাহ হাফেজ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে পাশে থাকবেন।